আজকে আমাদের জার্নি হতে চলেছে 12987 শিয়ালদা আজমির সুপারফাস্ট এক্সপ্রেস। এই ট্রেনটি প্রতিদিন রাত 10টা 55 মিনিটে শিয়ালদা স্টেশন থেকে ছাড়ে আজমিরের উদ্দেশ্যে। কিন্তু আমাদের এই ট্রিপের প্রথম পর্বে আমরা যাব শিয়ালদা থেকে আগ্রা।
এখন আমি আছি শিয়ালদা স্টেশনে, আর আজকে জার্নিটা হতে চলেছে খুব ইন্টারেস্টিং। এই হচ্ছে আমাদের ট্রেন, বাইরে দাঁড়িয়ে আছে, আমি ভিতরে ঢুকবো এবার।
শিয়ালদা থেকে আমাদের ট্রেন ছেড়ে বর্ধমান ফার্স্ট, সেকেন্ড আসানসোল, তারপর ধনবাদ, তারপরে গয়া জংশন হয়ে প্রয়াগরাজ, ওর পরে কানপুর সেন্ট্রাল, সর্বশেষ আমাদের পৌঁছাবে আগ্রা। ঘড়িতে তখন 10টা 56। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে শিয়ালদা স্টেশন থেকে।
রাতে খাওয়ার জন্য বাড়ি থেকে আমরা পরোটা আর মাংস কষা করে নিয়ে এসেছিলাম, সেটাই খেয়ে আজকে রাতের ডিনারটা কমপ্লিট করলাম। ডানকুনি জংশন পার হতে না হতেই ঘুম পেয়ে গেল। তো দেখা হচ্ছে সকালে। সকালে ঘুম থেকে উঠেই গয়া জংশন ঢোকার আগেই এইরকম একটা দৃশ্য দেখতে পেলাম, তো তোমাদেরকেও সেই জন্য একটু দেখিয়ে দিলাম। আর ক্লিপটা নিতে আমি ভুলে গেছিলাম, তাও এইরকমভাবে ক্লিপ নিয়েছি, দেখে নাও। শিয়ালদা থেকে আগ্রা যেতে আমাদের এই ট্রেনের সময় লাগবে 19 ঘন্টা, আর আমরা কভার করবো 1271 কিমি। তো তোমরা শিয়ালদা থেকে আগ্রা আসার জন্য অনেক রকম পেড ট্রেন পেয়ে যাবে, কিন্তু আমার মতে এই আজমির সুপারফাস্ট এক্সপ্রেসটাই সবথেকে বেস্ট। আমাদের ট্রেন ঢুকে গেছে গয়া জংশনে 6টা 20-তে। এখানে ট্রেনের টাইম ছিল 6টা 13-তে, 7 মিনিট লেটে ঢুকেছে। আর এখানে 5 মিনিটের হল্ট আছে, মানে 6টা 20-তে ঢুকেছে, ছাড়বে আমাদের 6টা 25-এ। তো 5 মিনিট হল্টের পরে 6টা 25-এ আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে গয়া জংশন থেকে। তো আর 12 ঘন্টা লাগবে আমাদের আগ্রা পৌঁছতে। 6টা 40-এ আমাদের আগ্রা পৌঁছে যাবে। তো দেখা যাক ট্রেন কতক্ষণে পৌঁছায়। চলো এবার তোমাদের এই ট্রেনের বাথরুমটা দেখে নিয়ে আসি। একটা বেসিন আছে, আর এদিকে আয়না আছে, আর স্মোক ডিটেক্টর আছে। এটা একটা, তুমি যদি স্মোক করো বুঝতে পেরে যাবে। আর বাথরুমটা হালকা পরিষ্কার পরিচ্ছন্ন আছে মোটামুটি।
আমাদের ট্রেন 2টো 30 মিনিটে প্রয়াগরাজ জংশনে চলে এসেছে। তো আমাদের পাশ দিয়ে যে এবার লোকোমোটিভটি যাবে সেটি হচ্ছে WAG 12।
এই তো এই লোকোমোটিভ।
এই স্টেশনে আমাদের ট্রেনের 5 মিনিটের হল্ট আছে। 11টা 55 ঢুকেছে, 12টার সময় আমাদের ট্রেনটি এখান থেকে ছাড়বে। 12টার সময় আমাদের টাইমে ট্রেন ছেড়ে দিয়েছে প্রয়াগরাজ জংশন থেকে। তো আমাদের নেক্সট স্টেশন আসবে কানপুর। তো দেখা যাক কতক্ষণ লাগে, আর তারপরেই আমাদের আগ্রা। চলো।
স্টেশনটা যা।
তো আমাদের এই ট্রেনে তোমরা যদি স্লিপারের টিকিট কাটতে যাও তাহলে তোমাদের শিয়ালদহ থেকে আগ্রা অবধি পড়বে 590 টাকা, আর থার্ড এসিতে পড়বে তোমাদের 1540 টাকা, সেকেন্ড এসিতে পড়বে তোমাদের 2200 টাকা, আর ফার্স্ট এসিতে পড়বে তোমাদের 3740 টাকা।
দেখ আসবে দেখ।
এবার তোমরা জেনারেলেও টিকিট কাটতে পারো, জেনারেলে যত সম্ভব 340 টাকার মতো টিকিট।
এই চলে
চলে এসেছে আমাদের ট্রেন টুন্ডাল জংশনে, এরপরেই আমাদের আগ্রা। চলে এসেছি আমরা আগ্রা স্টেশনের বাইরে। এখান থেকে আমাদের একটা গাড়ি ধরতে হবে, আর গাড়ি ধরে আমরা যাবো আমাদের প্রথমে আমাদের হোটেলতে। তো চলো গাড়ি ধরি আর যাই। রাত 8টার সময় আমাদের ট্রেন আগ্রাতে পৌঁছে দেয় 1 ঘন্টা 20 মিনিট লেটে। তো যাই হোক, আমরা ট্রেন থেকে নেমে স্টেশন থেকে বাইরে বেরিয়ে একটা গাড়ি করলাম।
पहले ये होटल अकबर है, मुस्लिम होटल है, ये देख लो। अगर आपको पसंद आता है तो अच्छी बात है, नहीं तो और अच्छा होटल चाहिए ना तो दूसरा दिखा देगा।
তো আমাদের গাড়ি করে যাচ্ছি আমরা আমাদের হোটেল।
हाँ।
তো তোমরা যদি আগ্রাতে ভালো হোটেলের সন্ধান পেতে যাও তাহলে কমেন্ট করে জানাও, আমি তাহলে একটা ভিডিও বানিয়ে দেবো, ডেডিকেটেড ভিডিও, তো সেটা থেকে তোমরা দেখে নিও। এই আমরা চলে এসেছি ডান দিকে আমাদের হোটেল, হোটেল আকবর। এই হচ্ছে আমাদের হোটেলের মেন গেট। এই আমাদের গাড়ি ঢুকছে সোজা হোটেল আকবরে। তো চলো দেখা হবে তোমাদের নেক্সট ডেতে, নেক্সট ভিডিওতে। ঠিক আছে, টাটা।